আর্থ্রোপোডা, যেহেতু আমরা একটু আগে কিছুক্ষণ পড়ে ফেলছি, আমরা একটু ফার্স্ট রিভিশন দিব, তারপরেও যেহেতু আমাদের সুযোগ আসছে রেকর্ডটা করার, এই জন্য আমরা করছি। তাহলে প্রথমে আমরা বাংলায় লিখছিলাম কি আর্থ্রোপোডা। আর্থ্রোপোডা শব্দের মধ্যে কয়টা শব্দ ছিল? দুইটা। আর্থ্রো মানে কি? জয়েন্ট। জয়েন্টের বাংলা কি? আমরা সন্ধি শব্দটা জীবনে প্রথম পরিচিত হয় কোথায়? বাংলা সন্ধি বিচ্ছেদ করার সময়। মানে সন্ধি মানে সংযোগ, যেমন আমাদের এই এই হাড়ের সাথে এই হাড়ের একটা সংযোগ থাকে, জয়েন্ট, বুঝছো? মানে যে কোনো ক্ষেত্রে বিভিন্ন জায়গায় জয়েন্ট থাকে। যেমন আমি তোমাদের মানুষের হাড়ের জয়েন্ট বোঝাই, ধরো এটা হচ্ছে আমাদের হিপ বোন, ঠিক আছে, এইখানে থাকে, এই হিপ বোনের এই জায়গায় এটা হচ্ছে ফিমার, এখানে থাকে। তো এটা অবশ্য এই পাশের, আচ্ছা ঠিক আছে, না ঠিকঠাক আছে। এদিকে তাকাও, এই যে মাঝখানে গোল একটা মাথা আছে, এই গোল মাথা আর এখানে একটা ছিদ্র গর্ত দেখতে পাচ্ছ, এর মধ্যে এটা ঢুকে যায়, ঢুকে এই যে এই এই এই, তাহলে এই যে জয়েন্টটা তুমি দেখতে পাচ্ছ, এই জয়েন্টটা হচ্ছে, এটা একটা জয়েন্ট। আমাদের দেহে অনেকগুলো জয়েন্ট আছে। এখন ঘাসফড়িং এর পায়ের মধ্যে অনেকগুলো জয়েন্ট আছে, এবং শুধু পায়ে না, ওদের যে অঙ্গগুলো আছে ম্যাক্সিমাম অঙ্গগুলোতে সব জায়গায় হচ্ছে জয়েন্ট আছে বা সন্ধি আছে। এজন্য এদেরকে কি বলা হয়? দেখো সন্ধি, আর্থ্রো মানে জয়েন্ট, আর পড মানে কি বলছি আমরা? পা। ওকে দ্রুত রেসপন্স করে ফেলি। তাহলে ডাক নাম কি ছিল? ঘাসফড়িং এর ডাক নাম হচ্ছে সন্ধি যুক্ত পা, তার মানে সন্ধিপদী, পদ মানে পা, সন্ধিপদী প্রাণী। ওকে, নেক্সট পড়ছি আমরা কি? প্রাণী জগতে অবস্থান মানে কি? প্রাণী জগতে যত প্রাণী আছে সবচেয়ে বেশি প্রাণী পাওয়া যায় কোন পর্বে? বা প্রাণীদের যত প্রাণী খুঁজে পাওয়া গেছে ম্যাক্সিমাম বা সবচেয়ে বেশি সংখ্যায় পাওয়া যাবে হচ্ছে আর্থ্রোপোডা। এবার বাসস্থান খুবই নর্মাল, এটা পরীক্ষায় খুব বেশি আসবে না বা লাগবেও না, যে পৃথিবীর সব জায়গায় এরা থাকে, সকল পরিবেশে থাকে। এরা যদি পরজীবী হয় অন্তঃপরজীবী হতে পারে, বহিঃপরজীবীও হতে পারে। তবে এরা যদি হচ্ছে দেখো মুক্তজীবী হিসেবে অনেক সময় স্বাদু স্থলে স্বাদু পানি এবং লোনা পানিতে বাস করে, আর অনেক প্রজাতি উপরে উঠতেও পারে। তো কিছু প্রজাতি আছে যাদেরকে আমরা দেখব। আমাদের বইয়ে এই আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের উদাহরণ কি দেওয়া আছে দেখো, প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া। আমি পাশে আবার লিখছি মশা, মশা, মাছি, মশা হয়ে গেছিল, মশা, মাছি, তো এইগুলো আছে। এখন আসো আমাদের জানতে হবে কি সাধারণ বৈশিষ্ট্য। খেয়াল করো, তাহলে এদের সাধারণ বৈশিষ্ট্যের মধ্যে আমরা পড়া শুরু করছিলাম। সাধারণ বৈশিষ্ট্যের মধ্যে বইয়ে বেশ কয়েকটা পয়েন্ট ছিল, দেহ, মস্তক, বক্ষ, উদর, এই তিনটা অঞ্চলে বিভক্ত। এখন দেখো দেহের অঞ্চলায়ন কি বলছে, তাহলে অঞ্চল কি কি আছে? মস্তক, বক্ষ, উদর। তাহলে ঘাসফড়িং, এরা হচ্ছে ঘাসফড়িং না, আমরা বলতে পারি যে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের তিনটা অঞ্চল আছে, একটু আগে তোমাদের দেখাইছি। দেখো এটা কি হবে? মস্তক মানে মাথা, আমাদের যেটা মস্তক আছে, তারপরে বুক আছে না, তাহলে এদেরও বুক আছে, বক্ষ, তারপরে এই যে এটা হচ্ছে উদর। তাহলে তিনটা কি কি? মস্তক, বক্ষ, উদর। ওকে, তো মস্তক, বক্ষ, উদর, ইংলিশ নাম কি ছিল? হেড, থোরাক্স আর অ্যাবডোমেন। তো এগুলো তোমাদের লাগবে না, আমাদের জানতে হবে তিনটা অঞ্চল। অঞ্চল মানে কি বলছো? জায়গার অঞ্চল বুঝি আমরা সবাই। ওকে, এবার চলে আসো তাহলে ফার্স্ট পয়েন্টই ক্লিয়ার। তাহলে ঘাসফড়িং এর বা আর্থ্রোপোডার দেহে তিনটা অঞ্চল কি কি? মস্তক, বক্ষ, উদর। আমরা এই তিনটা লাইন বা তিনটা অঞ্চল লিখে লিখবো তিনটা অঞ্চলে দেহ বিভক্ত। এবার আসো দর্শন অঙ্গ এবং সংবেদী অঙ্গ নিয়ে বলছে। তো এটা হচ্ছে আমাদেরকে একটু মনে বুঝে বুঝে শিখতে হবে। প্রথমে আমাকে বলো যে দর্শন অঙ্গ মানে আমরা কি বুঝি? দেখতে যেটা সাহায্য করে। আর সংবেদী অঙ্গ মানে কি? সংবেদ মানে কি বোঝো? মনে করো না, সংবেদ মানে হচ্ছে সেন্সেশন। ধরো পরিবেশ থেকে তো কেউ তোমাকে টাচ করলো, অথবা পরিবেশের তাপ কেমন, বা পরিবেশে কোনো একটা সিগন্যাল যাচ্ছে, ওই সিগন্যালটা তুমি দেখলা যে সিগন্যাল আসলে তোমার দেহে আসলো কোন একটা, যেমন গরম শীতের কথা তো বললাম, ধরো কেউ শব্দ করতেছে, সেই শব্দ তোমার দেহে আসবে না, তাহলে আমাদের সংবেদী অঙ্গ পড়ছে না পঞ্চ ইন্দ্রিয়, যে কান, চোখ, ত্বক, তারপরে জিহ্বা দিয়ে টেস্ট নিয়ে, এগুলো সংবেদী অঙ্গ। ঘাসফড়িং এর এরকম একটা সংবেদী অঙ্গ আছে। আর তোমরা সবাই রেডিও বা টিভি দেখছো? আগের কালের রেডিও বা টিভিতে পেছনের দিকে দেখো, রেডিও টিভিতে তো এরকম থাকতো, এরকম টিভির পেছনে কি থাকতো? অ্যান্টেনা থাকতো। তো আমাদের যে ঘাসফড়িং, এখানে আমি একটু তোমাদের দেখাই, এদের সবারই মাথার সামনে কি আছে? এই ছবি যদি দেখো, দেখছো কি আছে সামনে? অ্যান্টেনা। এরকম অ্যান্টেনা থাকবে, বেশ কয়েক ধরনের অ্যান্টেনা পাওয়া যায় বিভিন্ন। দেখো আমরা যদি এই যে এই ঘাসফড়িং এর দিকে তাকাও, এরও সামনে কি আছে? অ্যান্টেনা আছে না? তার মানে মূলত আমরা মনে রাখবো যে অ্যান্টেনা যাদের থাকে, এই অ্যান্টেনাগুলো কেমন দেখো তো, কয়টা অ্যান্টেনা আছে? দুইটা। তো মূলত এরকম ভাবে আমাদের কিছু ছবি দেখতে হবে যেগুলোতে অ্যান্টেনা আছে। এখন দেখো তো তোমরা এখানে দেখতে পাবে অ্যান্টেনাতে বেশ কয়েকটা খণ্ড খণ্ড আছে। আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে আমরা এটা এটাও দেখতে পাবো। দেখো এটা দেখো, এদিকে তাকাও, এই অ্যান্টেনার দিকে তাকাও, দেখছো বেশ কয়েকটা খণ্ড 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 আছে না? এখানে কয়টা অ্যান্টেনা আছে একদম উপরে? দুইটা। তোমাদের আছে অ্যান্টেনা? করে দেখাও। তাহলে অ্যান্টেনা আছে। এবার দেখো এই দুইটা কি বলতো? এই এই দুইটা কি বলতো? চোখ। এবং এদের স্পেশাল একটা এক ধরনের চোখ থাকে, দুই ধরনের চোখ থাকে, সব তোমাদের লাগবে না। এই দুই সাইডে চোখ আছে, এই চোখগুলো হচ্ছে পুঞ্জীভূত বিভিন্ন এককের সমন্বয়ে তৈরি। আমি বুঝাই দিচ্ছি, তাদেরকে বলা হয় পুঞ্জাক্ষী। বইয়ে একটা শব্দ বললাম না পুঞ্জাক্ষী, কিন্তু আমি তোমাদেরকে আগে এটা বোঝাবো যে অ্যান্টেনা, সবাই কি দেখছি অ্যান্টেনা? তাহলে এদের অ্যান্টেনা আছে, এটা কি আমরা বুঝতেছি? ওই দেখো এদের এখানে কি আছে? দুইটা অ্যান্টেনা আছে। এখানে এদের কি আছে? অ্যান্টেনা আছে। তেলাপোকারও কি থাকে? অ্যান্টেনা। তার মানে সংবেদী অঙ্গ হিসেবে কি থাকবে লেখো? অ্যান্টেনা থাকে। সংবেদী অঙ্গ হিসেবে কি থাকবে? অ্যান্টেনা থাকে।
এরা এক জোড়া বা দুই জোড়া হতে পারে। মানে অ্যান্টেনা হচ্ছে কোনো কোনো প্রাণীদের এক জোড়া, কারো কারো দুই জোড়া আছে, এক জোড়া বা দুই জোড়া হতে পারে। তাহলে অ্যান্টেনা কি হতে পারে? এক জোড়া বা দুই জোড়া হতে পারে। অ্যান্টেনা থাকে, এটুকু মনে রাখলেই হবে, ঠিক আছে? তাহলে অ্যান্টেনার পয়েন্ট কি সবার কাছে ক্লিয়ার? এবার চলো আমরা পড়বো হচ্ছে দর্শন অঙ্গ। দর্শন মানে কি? দেখা। এখন আসো দর্শন অঙ্গ হিসেবে কি থাকে স্যার? দর্শন অঙ্গ হিসেবে থাকে হচ্ছে পুঞ্জাক্ষী। আগে আমরা শব্দটা লিখি, দেখো পুঞ্জাক্ষী, বানানটা দেখে নিও, এই যে পুঞ্জাক্ষী। দেখো তো অক্ষি মানে কি বলতো? চোখ। তুমি লাস্টে নোট লিখতে পারো, একটা নোট লিখে রাখো লাস্টে, সেটা হচ্ছে অক্ষি মানে কি? অক্ষি ইকুয়ালস টু চোখ। আর হচ্ছে পুঞ্জ মানে কি? পুঞ্জীভূত, পুঞ্জীভূত অক্ষি। পুঞ্জাক্ষীর সংক্ষিপ্ত রূপ হচ্ছে, মানে পুঞ্জাক্ষী হচ্ছে সংক্ষিপ্ত রূপ, পুঞ্জীভূত অক্ষি। পুঞ্জীভূত মানে কি? কোনো কিছু সমন্বয়, জড়ো হয়ে কোনো কিছু তৈরি হয়েছে, তাকে আমরা কি বলবো? পুঞ্জীভূত অক্ষি। পুঞ্জ মানে কি? অনেকগুলা একসাথে সংযোগ করা। মনে করো অনেকগুলো হচ্ছে কলম, তুমি যদি একসাথে বান্ডেল আকারে তৈরি করো তখন তাকে কি বলা হবে? পুঞ্জীভূত কলম, বুঝছো? এখন আসো পুঞ্জাক্ষীগুলো কেমন সেটা নিয়ে একটু আমরা পড়াশোনা করি বা দেখি। এটা হচ্ছে ওমাটিডিয়াম অফ ঘাসফড়িং। দেখো এদিকে তাকাও তোমরা, বিভিন্ন এই যে কখনো কেউ সহজে সহজে কি এই যে ফড়িং বা মাছিকে কি ধরা যায়? এদের যে চোখ থাকে, তুমি যদি এদের চোখ সম্পর্কে একটু আইডিয়া রাখো। ওকে, আমি আগে তোমাদের এখানে একটু দেখাই, এই জিনিসটার দিকে খেয়াল করো। দেখছো এদের চোখগুলা কেমন? এই যে চোখগুলা, এই চোখগুলা আরো যদি এরকম, ওটা তো ওই ওখানে আসছে। এই ছবির দিকে তাকাও, এরা তো দাঁড়াও, আমরা যদি ঘাস ফড়িং দেখি তাহলে আরো ইজিলি ছবিটা দেখতে পাবো। তো ওমাটিডিয়াম, আমার মনে হয় শুধু গ্রাসহপার দিয়ে সার্চ দিয়ে, দাঁড়াও। পিঁপড়া দেখছো? পিঁপড়া, পিঁপড়া, মশা দেখছো? এদের সবারই দুই সাইডে ওরকম থাকে। দাঁড়াও, খেয়াল করো, দেখো এই ছবির দিকে তাকাও, চোখের দিকে তাকাও, দেখছো? যদি আমি এটা দেখাই, দেখো এদিকে তাকাও, দেখছো এই যে সাইডে এরকম বড় থাকে না দুই সাইডে? তো এরা যারা আছে দেখো এই পাশে এরকম বড় একটা থাকে, এটা পুরো এই পাশের একশো আশি ডিগ্রি দেখায়। আবার এই পাশেরটা যেটা থাকে সে হচ্ছে একশো আশি। টোটাল কত ডিগ্রি দেখতে পারে ওরা? তাহলে ওকে কি তুমি ধরতে পারবা? পেছন থেকে যে কি ওদেরকে ধরা সম্ভব হয়? এই জন্য দেখবা মাছিকে ধরা যায় না, ওরা ওরা খুব দ্রুত দৌড়াইতে পারে। তাহলে খেয়াল করো এই জিনিসটার নাম কি বলো? এই চোখের নাম কি? পুঞ্জাক্ষী। কথা না, পুঞ্জাক্ষী কেন বলছে স্যার এটা একটু বোঝাই দিই। খেয়াল করো, তোমাদের যখন প্রথমে আমি প্রথম যে ওমাটিডিয়াম ইন আর্থ্রোপোডা দেখাইছিলাম, খেয়াল করো এই ছবিটার দিকে তাকাও, এই যে চোখটা, এই চোখটা যদি আমি একটু বড় করি, দেখছো অনেকগুলো ফোঁটা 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 অংশ আছে, দেখা যাচ্ছে? এই ফোঁটা ফোঁটা অংশটাই হচ্ছে এই জিনিসটা, এই একটা, এটার নাম হচ্ছে ওমাটিডিয়াম। কি নাম? আমি লিখে দিচ্ছি। তো দেখো তো অনেকগুলা ওমাটিডিয়াম মিলে এটা তৈরি হয়েছে না? অনেকগুলা ওমাটিডিয়াম মিলে এটা তৈরি হয়েছে। তাহলে এই যে অনেকগুলো ওমাটিডিয়াম মিলে এটা তৈরি হয়েছে, তো এই জন্য ওমাটিডিয়ামগুলো এখানে কি জড়ো হয়েছে বা পুঞ্জীভূত হয়েছে, তাই এই চোখটাকে কি বলা হচ্ছে, এই অক্ষিটাকে কি বলা হচ্ছে? পুঞ্জাক্ষী। বুঝতে পারছো? তাহলে বলতো পুঞ্জাক্ষীর কি একক আছে না? এরকম প্রায় দুই হাজার ওমাটিডিয়াম মিলে একটা পুঞ্জাক্ষী হয়। তাহলে বলতো পুঞ্জাক্ষীর একক কি? ওমাটিডিয়াম। বোঝা গেছে? তা আমি এটা লিখে লিখছো সবাই যে ওই অঙ্গটার নাম কি ছিল? এই যে লিখছো পুঞ্জাক্ষী, দর্শন অঙ্গ পুঞ্জাক্ষী। দেখো যে এর একক ওমাটিডিয়াম, ওমাটিডিয়াম, এর একক হচ্ছে ওমাটিডিয়াম। লিখেছি, এর একক কি? ওমাটিডিয়াম। ওকে, তাহলে চলেন আমরা প্রথম অংশটুকু কি বুঝছি। এবার দেখো তাহলে দর্শন অঙ্গ হচ্ছে পুঞ্জাক্ষী, এর একক কি? ওমাটিডিয়াম। সংবেদী অঙ্গ হিসেবে কি থাকে? অ্যান্টেনা, অ্যান্টেনা। এবার দেখো দেহের আবরণ, উপাঙ্গ, এগুলো নিয়ে একটু শেষ করে দিই। দেহের আবরণ এটা একটু মনে রাখবো, এদের দেহ কি নির্মিত আবরণে আবৃত? কাইটিন। তোমরা সবাই চিংড়ি মাছ খাইছো? চিংড়ি মাছ দেখছো? তো চিংড়ি মাছের একদম, ও চিংড়ি মাছ দেখো না এমন তো কেউ থাকার কথা না। চিংড়ি মাছ মাঝে মাঝে অনেক সময় চিংড়ি মাছের ওই যে খোসা ওটা ছিঁড়ে তারপরে তুমি খাও না, তো যেটা ছিঁড়ে রাখো ওইটাই হচ্ছে শক্ত আবরণ, এটা কি নির্মিত? কাইটিন নির্মিত। বোঝা গেছে? চিংড়ি মাছের ইংলিশ নাম বলো দেখি কেমন পারো, বলো কি? শ্রিম্প। শ্রিম্প, শ্রিম্প দেখো, ওপস, সে তো পুরো হুম রেসিপি চলে আসছে।
ওকে, দেখো আমরা যদি এই চিংড়ি মাছগুলো দেখি, এই চিংড়ি মাছের বাইরের দিকে যে খোলসটা আছে এগুলা কি নির্মিত? কাইটিন। মনে থাকবে? তাহলে চিংড়ি মাছের বাইরের এই খোলসটা কি নির্মিত? কাইটিন। ওকে, ডান, শেষ। এবার আসো, তাহলে মনে রাখবো কাইটিন নির্মিত, মনে রাখলে হবে। এবার চলে আসি উপাঙ্গ সমূহ। এদের যে উপাঙ্গ মানে দেহের মধ্যে যে উপাঙ্গগুলো আছে, উপাঙ্গ মানে কি বিভিন্ন অঙ্গ, তো এরা সবাই কি যুক্ত? মানে এদের সবার মধ্যে সন্ধি আছে, মানে জয়েন্ট আছে। এবার দেখো রেচনাঙ্গ, এদের রেচনাঙ্গের নাম আমরা একটু আগে পড়েছি, কি নাম? ম্যালপিজিয়ান নালিকা বা মালপিজিয়ান নালিকা। দেখো বিজ্ঞানীর নাম হচ্ছে মার্সেলো মালপিজি, সে এটা আবিষ্কার করছে। তো ইন্ডিয়া এর অ্যাডজেক্টিভ কি? ইন্ডিয়ান। তাহলে মালপিজি কি হবে? মালপিজিয়ান বা ম্যালপিজিয়ান নালিকা। নালিকাটার নাম কি তাহলে বলেন? ম্যালপিজিয়ান নালিকা। তাহলে বলো তো আর্থ্রোপোডার রেচনাঙ্গের নাম কি? ম্যালপিজিয়ান নালিকা। এবার আসো সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে রক্তপূর্ণ দেহগহ্বর। স্যার রক্তপূর্ণ দেহগহ্বরের নাম কি? হিমোসিল। নামটা আগে পড়ো, সবাই উচ্চারণ করো, কি নাম? এখন প্রশ্ন হচ্ছে হিমোসিল নামটা কেন হয়েছে? দেখো হিমোসিল, দেখো heme, H E M E, heme মানে হচ্ছে রক্ত। হিম মানে কি মনে রাখবো? দেখো আমি লিখে দিচ্ছি ডান সাইডে নোটে লিখে দিচ্ছি, হিম মানে হচ্ছে রক্ত, আর seal C O E L এই শব্দ আসছে হচ্ছে সিলোম থেকে, C O E L O M, coelom মানে কি? গহ্বর। তাহলে খেয়াল করো এই নামটা কেন এমন হয়েছে। হিম মানে কি রক্ত, আর সিলোম মানে কি? তাহলে রক্তপূর্ণ গহ্বর, heme plus coelom, heme plus coelom equals তখন একসাথে কি হয়ে যায়? হিমোসিল। কি হয়ে যাবে? তাহলে রক্তপূর্ণ গহ্বরের নাম কি? হিমোসিল। পারবো আমরা? আচ্ছা, তাহলে হিমোসিল হচ্ছে রক্তপূর্ণ গহ্বর। তাহলে এবার আসো, তাহলে তুমি হেডলাইন কি দিবা? রক্তপূর্ণ দেহ গহ্বর। তাহলে আর্থ্রোপোডার রক্তপূর্ণ দেহ গহ্বরের নাম কি? হিমোসিল। এখন প্রশ্ন স্যার এটা কেমন জিনিস হিমোসিল? তোমাদের আমি একটু, তোমরা যা দেখছো তাই দিয়ে উদাহরণ দিই, তারপরে আমি ছবি দেখাচ্ছি। তোমরা সবাই মশা দেখছো, মশার কামড় খাইছো, মারছো। যখন তুমি মশাটা মারো অনেক সময় দেখো, ধরো তোমার কোথাও বসছে, দেখছো মশা রক্ত খাচ্ছে, খেয়ে দেখবা ওর পেছনের অংশে একটা বড় ফুলে উঠছে রক্ত সহ, রক্ত সহ একটা থলি ফুলে ওঠে না, দেখছো? ওই যে থলিটা, ওই থলিটার নাম হচ্ছে হিমোসিল। তুমি যদি ওকে এখন মারো দেখবা যে চারপাশে রক্ত এরকম কি ব্লাস্ট হয়ে গেছে, তাই না? রক্ত ব্লাস্ট হয়ে যায় না? মানুষের যদি তুমি কোথাও কাটো রক্ত কি ব্লাস্ট হবে? না, কারণ মানুষের রক্ত থাকে হচ্ছে নালীর মধ্যে, ধমনী, শিরা। কিন্তু এই যে আর্থ্রোপোডা পর্ব, এদের যে রক্ত, এই রক্তগুলো থাকে হচ্ছে এটা থলির মধ্যে। তুমি যদি ওই থলিকে বাস্ট করে দাও বা ব্লাস্ট করে দাও, মনে করো এই তো পানি নাই এর মধ্যে, ধরো এই পানি সহ একটা বোতল যদি এখন আমরা ব্লাস্ট করি পুরো ছিটে যাবে না? তাহলে ওদের ক্ষেত্রে সেম হয়, যেমন দেখবে রক্ত বেশ কয়েক জায়গায় লেগে আছে। তাহলে ওদের যে অংশটা ওটাকে বলা হয় হচ্ছে হিমোসিল। আমি যদি হিমোসিল দেখাই। হিমোসিল সবাই কি তাহলে বুঝছি? রক্তপূর্ণ দেহ গহ্বরের নাম কি? হিমোসিল। হিমোসিল অফ, আচ্ছা এইখানে আমার এখানে এন্টার হচ্ছে না, এন্টার হচ্ছে না, বুঝছিস, কষ্ট করে দেওয়া লাগছে। হিমোসিল অফ, এই যে মশার যে হিমোসিল, এটা তো আসলে তোমাদের এই যে দেখো মশা, যদি আমি এদিকে তাকাই, এই যে মশার এই জায়গাটাতে নিচের দিকে তোমরা যে এখানে এই যে মশা, আমি যদি এই মশাটা দেখাই, দেখো এদিকে খেয়াল করো, দেখছো এই জায়গা সেই লাল লাল থাকে না রক্ত, এই হচ্ছে সেই হিমোসিল, বোঝা গেছে? ওকে চলো তাহলে আমাদের এটা পড়া হয়ে গেছে। আর একটা গ্রন্থির কথা মনে রাখবে, এটা মাঝে মাঝে বিভিন্ন জায়গায় আসে, এটা বইয়ে নাই কিন্তু মাঝে মাঝে বিভিন্ন জায়গাতে তুমি পাবা, সেটা হচ্ছে কক্সাল গ্রন্থি। কি নাম? এই coxa, sir what is coxal? Coxa থেকে কক্সাল আসছে, coxa, where is the coxa? এদিকে তাকাও, এই যে ঘাসফড়িংয়ের যে পা, এই যে পেছনের পা বলো সামনের পা, এই যে জায়গা হচ্ছে পাটা, আমাদের যেমন পা হচ্ছে এই এইখান থেকে, না না ওইটা না, এখান থেকে পায়ের হাড়টা তৈরি হয় না, তো ঘাসফড়িংয়ের যেখান থেকে পায়ের হাড় তৈরি হয়েছে মানে পা তৈরি হয়েছে, ওই জায়গাটার নাম হচ্ছে কক্সা। তো ওইখানে কিছু ছিদ্র থাকে, কিছু গ্রন্থি থাকে, যেখান থেকে কিছু রেচন পদার্থ নিঃসৃত হয়। তো এত ডিটেলস তোমাদের লাগবে না, তুমি খালি মাথায় রাখবা কক্সার এখানে যে গ্রন্থি থাকবে তার নাম কি হবে? কক্সাল গ্রন্থি। পরীক্ষাতে আসবে কক্সাল গ্রন্থি কোন পর্বে পাওয়া যায় প্রাণীদের, অ্যান্সার কি? আর্থ্রোপোডা। মনে থাকবে? তাহলে আমরা কি সবগুলো পয়েন্ট বুঝতে পারছি? তাহলে হিমোসিল কি পারবো? হিম প্লাস সিলোম, রক্তপূর্ণ দেহ গহ্বর, বোঝা গেছে? যে কোনো ক্ষেত্রে আমরা সিলোম মানে বুঝতে পারছি গহ্বর, তাহলে লাস্টে সিল থাকলে বুঝবো কি সেটা কোন শব্দ থেকে আসছে? সিলোম থেকে আসছে। এখন উদাহরণের দিকে খেয়াল করো, আমাদের বইয়ে উদাহরণ কি কি আছে? আমি যদি বইয়ের উদাহরণে যাই, বইয়ের মধ্যে বেশ কিছু উদাহরণ আছে। কি কি আছে তোমাদেরকে আমি উদাহরণ আমি লিখে দিচ্ছি না, তোমরা সবাই বইয়ের মধ্যে প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া, মশা মাছি লিখে রাখো। এরকম টাইপের যে পতঙ্গ আছে সবাই হচ্ছে আর্থ্রোপোডা। তো মশা মাছিটা পাশে লিখে রাখো, মশা মাছি, বা তুমি শীটের মধ্যে মশা মাছি লেখো, পরে বাসায় যে বাকিগুলো লিখো। আরশোলা মানে কি বলো তোমরা? আরশোলা মেয়েদের অনেক পছন্দের, তাই প্রিয় না? ওরা পছন্দের না, মানে ঘটনা হচ্ছে তেলাপোকা মেয়েদেরকে অনেক পছন্দ করে। কেন জানো? দেখবা যেখানে মেয়েরা থাকবে সেখানে তেলাপোকা যাবে। এবং মনে করো দুইটা তেলাপোকা পাশাপাশি যাচ্ছে, হঠাৎ করে একটা তেলাপোকা একটা মেয়েকে দেখছে, তখন বলছে, এবার পাশের বন্ধুকে বলে, জানিস দেখ আমরা যে মানুষকে ভয় দিতে পারি, চল দেখাই দিচ্ছি তোকে। এবারে হচ্ছে ওই মেয়েটার সামনে যাবে, তখন সে তো ভয় পেয়ে চিল্লায় চলে আসবে, ঠিক আছে? তখন তেলাপোকা তার ফ্রেন্ডকে দেখাবে, দেখ আমরা মানুষের চেয়ে উন্নত, মানুষ আমাদের ভয় পায়, ঠিক আছে? ওকে, তাহলে কি আমরা উদাহরণ পারবো?
ওকে, তাহলে আমরা আর্থ্রোপোডা পারবো। লাস্টে কিন্তু আমি জিজ্ঞেস করবো পড়া।